বেশ গুরুতর অভিযোগ নিয়ে শিলিগুড়ি শহরের একেবারে মধ্যস্থলে বা কেন্দ্রস্থলে অবস্থিত অনেক পুরনো ইতিহাস বিজড়িত হিন্দি হাই স্কুলে এসে দাঁড়িয়েছি আমরা। আমি সৌমি, আমার সহযোগী রিক এই মুহূর্তে রয়েছে হিন্দি হাই স্কুলে। তবে এই স্কুলের যে একটি বিভাগ রয়েছে যেটি সকালবেলায় চলে, সেই বিভাগের যারা শিক্ষিকারা বা শিক্ষকরা রয়েছেন তাদের অবস্থা এই মুহূর্তে বলার নয় বা মুখের ভাষা নেই এমনটাই বলা যায়। কারণ হলো স্কুলের বা বিদ্যালয়ের যে শৌচালয় রয়েছে সেই শৌচালয় নিয়মিত পরিষ্কার হয় না। গত এক মাস থেকে এই শৌচালয় পরিষ্কার হচ্ছে না। এক মাস থেকে তারা ম্যানেজমেন্ট কর্তৃপক্ষকে এই বিষয়টি জানানোর পরেও কোনো হেলদোল না থাকার পরে আজ যখন তারা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন, অর্থাৎ খবর সময়কে তারা নিজেরা জানিয়েছেন বিষয়টি যে তারা আর পারছেন না, সেই মুহূর্তে আজ কিছুক্ষণ আগেই অল্প বিস্তর টয়লেট পরিষ্কার করা হয়েছে বা শৌচালয় পরিষ্কার করা হয়েছে, এমনটাই আমাদেরকে জানিয়েছেন এই স্কুলের শিক্ষিকারা। তো চলুন আমরা একবার তাদের সঙ্গে কথা বলি, তারা কি বলছেন এবং কি অভিযোগ রয়েছে এবং কতদিন থেকে এই সমস্যায় তারা জর্জরিত রয়েছে সেই বিষয়টা আমরা জেনে নিই তাদের কাছ থেকে। নমস্কার, আপনার নাম?
আমার নাম বৈশাখী দাস, আমি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
এটা এই স্কুলটা বলতে এটা সকালবেলায় চলে, এটাকে কি বলবো?
না না, এটা আসলে হায়ার সেকেন্ডারি স্কুলই, এটা সকালে চলে। যখন আমরা জয়েন করি দু হাজার তিনে, সে সময় এটা অন্যান্য স্কুলের মতনই চলতো, ডে স্কুলই ছিল। কিন্তু তারপরে ম্যানেজমেন্ট বছর দেড়েক পরে এসে স্কুলটাকে আবার সকালে করে দেয়।
আচ্ছা, তো কি সমস্যা রয়েছে?
সমস্যা হলো এই স্কুলে বরাবরই সে প্রথম থেকেই টয়লেটের সমস্যা, টিচারদের টয়লেটের সমস্যা, বিশেষ করে লেডি টিচারের টয়লেটের সমস্যা ভীষণ। তো সে আমরা আপনারা সকলেই জানেন প্রচুর সমস্যা হয়েছিল স্কুলে বছর দশেক আগে। সে সময় কেস কেস কেসে যেটা আমরা বাধ্য হই, সেই সময় হাইকোর্ট থেকে অর্ডার দেওয়ার পরে একটা মোটামুটি মানে প্রপার টয়লেট নয়, শুধুমাত্র ইউরিন নিয়ে যাওয়া যায় এরকম একটা টয়লেট করা হয়, কিন্তু সেটা সবসময় নোংরাই থাকে। তাও যাই হোক চলে যাচ্ছিল। আমরা কি করব, আমরা বাধ্য হয়ে চলে যাচ্ছি। আমরা নানান জায়গায় বলেছি, আমরা ডিআই অফিসে দিনের পর দিন জানিয়েছি লিখিত, এবং সমস্ত জায়গায় ম্যানেজমেন্টকে তো জানানোই হয়েছে, কিন্তু কারো কোনো ভ্রুক্ষেপ ছিল না। তো আমরা বাধ্য হয়ে এইভাবে অ্যাডজাস্ট করছিলাম, কিছু করার ছিল না। কিন্তু এই লাস্ট এক মাস ধরে ভয়ঙ্কর অবস্থা। সেখানে রেগুলারই মানে আমার বলতেও খারাপ লাগছে, তাও আমি বলছি, বাধ্য হচ্ছি বলতে। পটি পড়ে থাকে দরজার থেকে, পটি আমরা চান টান করে সকাল আটটায় আসছি, ওগুলো পড়ে থাকে, স্যানিটারি ন্যাপকিন পড়ে থাকে, এবং বলার পরেও কারো কোনো ভ্রুক্ষেপ নেই। ও ঠিক আছে, হোগা হোগা, এরকম নেই হোগা। আজকে সেটা একদম এক্সট্রিম অবস্থায় গেছে। আজকে সকালে আমরা যদিও জানি ম্যানেজমেন্ট আমাদের ওয়ান ম্যান কমিটি, বিপি ডালমিয়াজি, উনি আমাদের একমাত্র সেক্রেটারি, এটা হাইকোর্টের থেকে আমরা জানতে পেরেছি বা জানি, সবাই জানেন আপনারা।
হুম
কিন্তু নিজেকে ম্যানেজমেন্টের লোক বলে, প্রেসিডেন্ট বলে, সো কল প্রেসিডেন্ট নরেশ ত্রিব্রিবাল, তিনি নিয়মিত এখন আসছেন এক মাস ধরে।
হুম হুম
তিনি আমাদের বলছেন না, আপনারা স্কুল ছুটি হয়ে যাবে দেড়টার সময়, তারপরে আপনারা তিনটে সময় একজন একজন করে আসবেন, এক একদিন এক একজন এসে বাথরুম পরিষ্কার করাবেন সুইপার দিয়ে। আমরা সকাল আটটায় আসি, দেড়টায় বাড়ি গিয়ে আবার তিনটায় আসবো বাথরুম।
হুম
ম্যানেজমেন্টের নাকি দায়িত্ব নয় বাথরুম পরিষ্কার করা।
হুম
এটা তো আমাদের একদম মানব অধিকারের উপরে আঘাত, এটা তো আমাদের একটা বেসিক নিডের মধ্যে পড়ে যে আমরা টয়লেট যাব।
হুম
তো আমরা পেট চেপে মানে প্রচন্ড কষ্ট করে আমরা স্কুল করছি। আমরা মানে বাড়িতে বা সামনে যে মন্দির আছে কালী মন্দিরে, সেখানে গিয়ে আমরা টয়লেট করতে বাধ্য হচ্ছি।
হুম
এত বড় একটা বিরাট স্কুল, অথচ কোনো টয়লেট নেই।
হুম
আমাদের টয়লেটটা তো প্রচন্ড দুরবস্থা। এই নিয়ে আমরা আজকে বলতে বাধ্য হলাম সবার কাছে, যদিও ভীষণ খারাপ লাগছে। এটা একটা, আমি একটা টিচার, এখানে এটা বলা আমার জন্য শোভনীয় নয়, কিন্তু আমাদের নিজেদের বাঁচার তাগিদ আমাদের বলতে হচ্ছে। তাছাড়া বাচ্চাদের বাথরুমও ভীষণই নোংরা, মানে বলার মতো নয়।
হুম
আর আপনারা সবাই জানেন এখানে এসআইআরও চলছে, আর সকালবেলা মর্নিং ওয়াকে প্রচুর মহিলা আসেন, তারাও যান, তাদেরও দোষ দিয়ে লাভ নেই, তারা কি করবে না, তোমার স্কুলে যেতেই পারেন, কিন্তু আমরা টিচাররা কি করবো? আপনারা বলুন আমরা কি করবো? আমরা আমরা অসহায়।
বলুন।
বিষয়টা হচ্ছে প্রথমত আমাদের বাথরুমটা তো আমাদের কমন রুমের সাথে থাকা উচিত, ওটা বাইরে, ঠিক আছে, যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা।
হুম হুম হুম
এবার কে কিভাবে ওটা ইউজ করছে আমরা বুঝতে পারছি না।
হুম
আর আমরা প্রত্যেকে, যেমন ম্যাম আছেন, ম্যামের হাই ডায়াবেটিস আছে, আমার ইউরিন ইনফেকশন আছে বিগত চোদ্দ বছর ধরে, এই ম্যামের সমস্যা, ওই ম্যামের কিডনির প্রবলেম আছে।
হুম
এবার আমরা কি করবো? What should I do? আমাদের তো কিছু বলার নেই, হয়ে গেছে রীতিমতো।
কিডনি প্রবলেম হয়ে গেল, এর মধ্যে বললো কিডনির সমস্যা, আমার এই এই করতে করতে আমি মাসখানেক ধরে কিডনির সমস্যা ভুগতে শুরু করেছি।
ম্যামের ডায়াবেটিস আছে
আমার কাছে রীতিমতো রিপোর্ট আছে, মানে এই স্কুলের ইউরিন ইনফেকশন হতে হতে এই অবস্থা।
এবং প্রচন্ড মিসবিহেভ করা হচ্ছে, আর প্রচন্ডভাবে মিসবিহেভ করা হচ্ছে। ম্যামরা সিনিয়র টিচার, ম্যাম আমাদের বলছেন ঠিক আছে, ম্যামরা সিনিয়র, ম্যামরা যখন বলছেন ম্যামদের সাথে রীতিমতো খুব বাজেভাবে কথা বলা হচ্ছে। এটাও তো একটা আমরা আশা করি না, না এটা আমাদের জন্য একটা ভীষণ হতাশাগ্রস্ত একটা বিষয়।
অবশ্যই
তো আমরা এতদিন পর বাধ্য হলাম যে এভাবে প্রোটেস্ট করতে, কারণ আমাদের খুব কষ্ট হচ্ছে কর্মস্থলে।
অবশ্যই। আর আরেকটা বিষয় যে যেটা উনি বললেন যে মিসবিহেভও হচ্ছে, তো সেটা কেন হচ্ছে, সেটা কারা করছে, কেন, মানে কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ।
আজকে যখন আমাদের মানে সো কল প্রেসিডেন্ট বলে যে আসছে নরেশ ত্রিবেবালজি, ওনাকে বলা হলো যে টয়লেটের এই অবস্থা, তখন বললো টয়লেট পরিষ্কার করো, ম্যানেজমেন্টের দায়িত্ব নয়। তারপরে উনি বলে সুইপারের নাম্বার আপনারা নিয়ে নিন, আর আপনারা দেড়টার পর তিনটার সময় বাড়ি বাড়ি সে आप लोग आइएगा, आके साफ कीजिएगा। মানে স্কুল ছুটি হয়ে যাবে, সবাই চলে যাবে, তারপর মহিলারা আমরা এক একজন করে আসবো টয়লেট পরিষ্কার করানোর জন্য। এইটা কি ধরনের কথা?
খালি এই নিয়মটা
হ্যাঁ, খালি স্কুলে আমরা কিভাবে করি, উনি কি করে কথা বললো? আর কথা বলার ধরন ভীষণ বাজে, মিসবিহেভ করে করে কথা বলেছে।
এই পুরোপুরি ম্যানেজমেন্টের দায়িত্বে যিনি আছেন, যেটা একটু আগে ম্যাম বললেন যে তিনি কি এসেছেন একবারও বা তারা তার কোনো কল বা আপনারা তার সঙ্গে যোগাযোগ?
না না, ওনাকে আমরা অনেকবার জানিয়েছি। আজকে আমার বাইশ বছরের হলো চাকরি, টয়লেট নিয়ে আমরা প্রত্যেকবার, কারণ আমরা চার মহিলা আছি, আমাদের কষ্ট, এটা তো বয়েজ স্কুল, তাই না? আমরা ওনাকে অনেকবার বলেছি, ডিআই কে বলেছি, নানান জায়গায় বলেছি, কিন্তু একই ব্যাপার, জাস্ট একটা ইউরিনাল করে রেখে দিয়েছে। কিন্তু সারাদিনের নামে আমরা আসছি, কিন্তু কোনোদিন প্রপার টয়লেট নেই।
ইভেন ওখানে বিয়ের ব্যবস্থা নেই। সবচেয়ে বড় সমস্যা, আমাদের যদি কোনো স্টমাকের প্রবলেম হয়, স্টমাক ইস্যু হয়, ওটা কিন্তু শুধুমাত্র আমাদের ইউরিন পাসের জন্য, কোনো রকম ল্যাট্রিনের ব্যবস্থা নেই।
জল।
কিন্তু আমাদের যদি কোনো কারণবশত কোনো শরীর খারাপ হয়, আমাদের দৌড়ে বাড়ি যেতে হবে, নইলে আমাদের অসুস্থ হয়ে পড়ে থাকতে হবে। স্যারেরও একবার এই সমস্যা হয়েছিল। স্যার আপনার হয়েছিল তো?
সবারই হয়েছে, সবারই অল্প বিস্তর ফেস করতে হয়,
প্রত্যেকেরই হয়েছে অল্প বিস্তর।
মানে আমাদের যেতে হয় রেগুলার বাড়ি।
ল্যাট্রিনের কোনো ব্যবস্থা নেই,
প্রবলেমে তখন যেতে হয়।
হুম মানে এটা পুরুষদের ক্ষেত্রেও, মানে মহিলারা তো টয়লেটের এই প্রবলেমটা বললেন, এটা কি আপনাদের ক্ষেত্রেও কি সেম হচ্ছে?
হ্যাঁ, আমাদের ক্ষেত্রেও তো হয়, কিন্তু যেটা মহিলাদের জন্য যেটা সব খুবই সমস্যার ব্যাপার, সেটা আমাদের ক্ষেত্রে যেমন সমস্যা তো বটেই, অবশ্যই সমস্যা, কিন্তু ওনাদের ক্ষেত্রে তো সমস্যাটা আরো বেশি।
হুম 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 অবশ্যই। তো আপনারা যেটা হায়ার অথরিটি যে আপনাদের আছে বা যারা এটার পুরোপুরি দায়িত্বে রয়েছেন ম্যানেজমেন্টের যেটা বিষয়টা, তো তাদেরকে জানিয়েছেন এবং আপনি যেটা বললেন যে দীর্ঘ বাইশ বছর থেকে আপনারা এটা বলছেন কিন্তু কিছু হচ্ছে না, এবং এবার আপনারা কি করবেন?
বলছি।
ধরুন আজকে যখন আমরা আসলাম তখন শুনলাম যে আমরা আসছি এই খবর পেয়ে ওনারা কোনো রকম একটু পরিষ্কার করেছে, তো তো এটা তো না হয় আজ হয়ে গেল, তো এর পরবর্তী আপনারা কি পদক্ষেপ নিতে চাইছেন এবং কি বার্তা দিতে চাইছেন?
আচ্ছা, আরেকটা কথা, কিছু মানে পনেরো কুড়ি দিন আগে ওরা কি করেছে, বাইরে থেকে একটা তালা লাগিয়ে দিয়েছে, এতদিন তালা ছিল না। এবার চাবিটা আমাদের কাছে আছে একটা, আর বাকি কার কাছে আছে জানি না। তো আমরা যখন তালা খুলে দেখি তালার নোংরা পড়ে আছে, তো আমরা সেই চাবিটা তালাটা দেখে করবো কাজ, তাই না? কারণ একটা তালা তো অনেকগুলো চাবি আছে, একটা ছিল আমাদের কাছে, খুলে দেখে ওটার ভিতর নোংরা, সেই যে নোংরা পড়ে আছে পড়ে। আমরা এর আগেও কাউন্সিলরকে জানিয়েছি, ছবিও পাঠানো হয়েছিল ওনাকে, যেহেতু টয়লেটের সমস্যা। আজকে বলছি না, বাইশ বছর চাকরি, দীর্ঘদিন ধরে আমাদের এই সমস্যাটা চলছে, এখন তো টাকা থাকা যাচ্ছে না।
এবার কি চাইছেন বা এবার কি পদক্ষেপ আপনারা আপনাদের তরফ থেকে আর গ্রহণ করতে পারবেন বলে মনে করছেন এখন?
আমরা চাচ্ছি একটা প্রপার টয়লেট, টয়লেট আর পরিষ্কার, রেগুলার যেন পরিষ্কার করে, সুইপার যেন আসে।
পরিষ্কার ল্যাট্রিনেরও ব্যবস্থা।
আর কি করে ম্যানেজমেন্ট বলে দিল, তো ম্যানেজমেন্টের দায়িত্ব।
আর যেটা আপনি বললেন এখন যিনি আছেন কি নরেশ টিবরেওয়াল বললেন আপনি,
উনি বলছেন উনি প্রেসিডেন্ট, আমরা যা জানি কোর্টের বর্ডার, আমরা বিপি ডালমিয়াকে চিনি, উনি ওয়ান ম্যান কমিটি, উনি সেক্রেটারি, ওনাকেই আছে। কিন্তু উনি আজকাল রেগুলার আসছেন, এসে সকালবেলা আসছেন, আবার চলে যাচ্ছেন, আবার আসছেন, ওরকম বারবার আসা যাওয়া করে। উনি আজকে ছিল, যেহেতু ওনার সামনে কথা বলা হয়েছে, উনি এগুলো কথা বলেছেন।
কাইন্ডলি যদি আপনি আমাকে ওনার নাম্বারটা একবার দেন, আমরা লাইভের মধ্যেই একবার ওনাকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করব। কারণ এ কারণেই যে ওনার উনি এসেছেন এবং মিস বিহেভেরও কথা উঠে এসেছে এবং তিনি লাগাতার কিন্তু এই শৌচালয়ের কোনো পরিষ্কার করার কোনো রকম চিন্তা ভাবনা তার মধ্যে নেই। একবার যদি আমাকে ওনার নাম্বারটা বলেন, নরেশ বাবুর যে নাম রয়েছে।
তো যারা আমাদের সঙ্গে একটুখানি দেরিতে যুক্ত হয়েছেন তাদের জন্য বলবো, এই মুহূর্তে আমরা হিন্দি হাই স্কুলে রয়েছি এবং এখানকার যে সকালবেলার যে বিভাগটি চলছে এবং দীর্ঘ বাইশ বছর থেকে তারা এই শৌচালয়ের সমস্যায় রয়েছেন। তবে এখন যদি বলা যায় যে মাথার উপরে জল উঠে গিয়েছে, বলুন।
Three five eight.
তো মাথার উপরে জল উঠে গিয়েছে এবং তার জন্য তারা বাধ্য হয়েছেন আমাদের দ্বারস্থ হতে এবং তারা খবর সময়কে ফোন করেছেন, জানিয়েছেন এবং আমরাও চেষ্টা করেছি আসতে এ কারণেই যে এই বিষয়টি প্রশাসন অবধি পৌঁছানো খুব প্রয়োজন রয়েছে, কারণ এতগুলো শিক্ষক শিক্ষিকা এখানে কাজ করছেন এবং তাদের শৌচালয়ের অবস্থা সত্যিকারেরই শোচনীয়। এবং এখানে শুধু শিক্ষক শিক্ষিকাদের নয়, যারা এখানের শিশুরা রয়েছেন পড়তে আসে, তাদেরও কিন্তু শৌচালয়ের অবস্থা ভীষণ শোচনীয় রয়েছে এবং দীর্ঘদিন থেকে সেগুলো সঠিকভাবে নিয়মিত পরিষ্কারও হয় না। তো আমরা ফোনে যোগাযোগ করছি এখানে যিনি এসেছিলেন কিছুক্ষণ আগেই নরেশবাবু, তার সঙ্গে। তার ফোন এই মুহূর্তে লাগছে না, আমরা চেষ্টা করব লাইভের মধ্যেই তাকে ফোনে নেওয়ার, যে তিনি আমরা তাকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু তার ফোন এই মুহূর্তে বলছে নেটওয়ার্ক কভারেজের বাইরে রয়েছে। তবে আমরা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, বা উনি যদি ওনার বিরুদ্ধে ওঠা যে অভিযোগ রয়েছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে উনি যদি কিছু বলতে চান তিনিও আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে এই সমস্যার কোথাও না কোথাও সমাধান হওয়ার প্রয়োজন রয়েছে, কারণ এতগুলো মানুষ এখানে রয়েছেন, সকাল থেকে তারা যে সার্ভিস দিচ্ছেন তারা বাচ্চাদেরকে পড়াবেন না নিজেদের এই সমস্যার সমাধান করবেন, এটা কিন্তু সব থেকে বড় একটা সমস্যা। এবং যেটা একটু আগে ম্যামরা বললেন যে এটা একটা বেসিক জিনিস এবং এটা থাকা অবশ্যই প্রয়োজন এবং নিয়মিত পরিষ্কারেরও প্রয়োজন রয়েছে। নিশ্চয়ই আমাদের এই খবর দেখার পরে বা শোনার পরে প্রশাসনের হয়তো বা একটু হলেও হেলদোল হবে, এটাই আশা করছি আমরা।
ছাত্রদেরটাও দেখে নিন, ছাত্রদের টয়লেটটাও দেখে নিন।
ছাত্রদেরটা খুব খারাপ
আর আমি তো এক কথাই বলবো যে আমাদের চাকরি বাইশ তেইশ বছর হয়ে গেল। সবচেয়ে মজার ব্যাপার হলো যে বাথরুমের ইউজ দু রকমের হয়, তো একটা শর্ট পারপাস, একটা লং পারপাস। তো আমাদের মধ্যে কেউ আজ পর্যন্ত লং পারপাসে স্কুলের বাথরুম ইউজ করেনি, কারণ ওই সিস্টেমটাই নেই।
নেই, সেটাই তো বললাম।
এটা হলো শেষ কথা, এর থেকে ভালো, এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না। এক দুই নম্বর, আপনারা তো দেখলেন যা অবস্থা, এই দুটো বাথরুম দিয়ে আমাদের বাইশ বছর ধরে চলছে। তো আমি তো অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন, স্কুল ডিপার্টমেন্টের যারা যারা আছেন, তাদেরকে অনুরোধ করবো যে আপনারা একটু ইন্টারভিউ করুন, দেখুন। পলিটিক্যাল লিডাররা যারা আছেন ওনাদেরকেই বলবো যে আপনারাও দেখুন। এখানে যে মর্নিং ওয়াকে হাজার হাজার লোক প্রত্যেক দিন আসে, ওনাদেরকেও বলবো প্লিজ একবার আপনার স্কুলের স্কুলের দিকে তাকান, দেখুন কি অবস্থা।
মর্নিং ওয়াকের সময় গেটটা পুরো লক থাকে আমরা যখন সকালে ঢুকি।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হলো যে প্রত্যেকটা স্কুল যে গভর্নমেন্টের রেকমেন্ডেড ফি স্ট্রাকচার আছে দুশো চল্লিশ টাকা থেকে একশো আশি টাকা কত টাকা, ওর মধ্যেই প্রত্যেকটা school at least sanitation, electrification এগুলো মেনটেন করে। আর আমাদের তো অনেক টাকা, বাইশ বাইশশো তেইশশো টাকা বা ছাত্রদের কাছ থেকে নেওয়া হয়, নতুনদের বাচ্চাদের নতুন বাচ্চাদের কাছ থেকে ছ হাজার সাত হাজার টাকা নেওয়া হয়।
আর নতুন অ্যাডমিশন ছ হাজার।
তারপরে যদি এই অবস্থা থাকে, ক্লাসরুম নোংরা, কোনো ঝাড় দেওয়ার লোক নেই, আর বললে তো এখন বলা হচ্ছে যে তোমরা এসে ঝাড় দেবে, কি জন্য বলছে management is not responsible for this. আমরা তো এই কটা লোক।
গেটের সামনে প্রত্যেকদিন বাইক দাঁড়ানো থাকে। আমরা যে সকালে প্রতিদিন স্কুলে আসি, আমাদের তো আটটা থেকে স্কুল, এইখানে তো মর্নিং ওয়াক, শুধু মর্নিং ওয়াক নয়, এখানে রীতিমতো খেলা চলে নটা সাড়ে নটা পর্যন্ত ফুটবল চলছে, ক্রিকেট চলছে। আপনারা যে কোনো দিনে আসলেই দেখতে পারবেন, হাজারে হাজারে লোক, তার মধ্যে হই হই চলছে। আমরা ক্লাস করছি, কোনো উপায় নেই, সামনে পেছনের মাঠে এই চলছে। তাদের সমস্ত বাইক গাড়ি এই গেট দিয়ে ভরা থাকে, মানে কোনো রকম একটা মানুষ ঢুকতে পারে কি না পারে এইটুকুনি জায়গা ছেড়ে পুরো। তাও তো অনেক সময় আমরা আমাদের দাঁড়িয়ে থাকতে হবে, মানে বাইক সরায় তারপরে আমরা ঢুকি। এই চলছে দিনের পর দিন, কেউ বলার নেই, দেখার নেই। আমরা মানে অসহায়, সত্যি আমরা একেবারে অসহায়।
যদি বলা যায় যে স্কুল স্কুলের যে যারা রয়েছেন, যারা মানুষ তৈরির কারিগর, তারা অসহায় হয়েছে, এই কথাটা যদি কেউ বলে তবে বোধহয় এর থেকে আর কিছু শোচনীয় অবস্থা আমাদের নেই। নিশ্চয়ই আমাদের এই লাইভ যারা দেখছেন, শিলিগুড়িবাসীও যারা দেখছেন, তাদের জন্য অবশ্যই অনুরোধ করবো, যেটি একটু আগে ম্যাম বললেন স্কুলের গেটের সামনে বাইক দাঁড় করানো বা ইত্যাদি, সেটাও বোধহয় আমাদেরও কোথাও না কোথাও একটা দায়িত্ব বর্তায়। কারণ আমরা যখন জানছি যে আমরা স্কুলের ভেতরে প্রবেশ করছি, সেখানে শিশু থেকে শিক্ষক শিক্ষিকারা সবাই আসবেন, তো আমাদেরও বোধহয় সেই জায়গাটা একটু দেখার প্রয়োজন রয়েছে। তবে আমি আমার যারা এখানে ম্যামরা বা এখানে স্যাররা যে বিষয়গুলো আমাদেরকে জানালেন, আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আমরা চাইবো প্রশাসনের ঊর্ধ্বতন মহল পর্যন্ত এই খবর পৌঁছাক এবং আপনারা প্রচুর প্রচুর এটাকে শেয়ার করুন যাতে এই সমস্যার সমাধান হয়। তো নানান আপডেটের সঙ্গে নিশ্চয়ই আমরা উপস্থিত থাকবো। তবে আবারও বলছি, যাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ রয়েছে তাদেরকেও কিন্তু আমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি, তার আউট অফ রেঞ্জ বলছে। আমরা আবারও চেষ্টা করব, যদি তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তারাও কিন্তু আমাদের খবর সময়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো নানান আপডেটের সঙ্গে নিশ্চয়ই ফের হাজির থাকছি। ধন্যবাদ।